যদি আমি এখানে একটা চাকরি পাই, তাহলে আমি এই সুন্দরী মেয়েদের একজনকে মুগ্ধ করে বিয়ে করব এবং বাকিগুলোকে ফ্রিতে খাবো। প্লিজ ম্যাডাম, আমাকে একটা চাকরি দিয়ে দেন, আমার অনেক উপকার হবে। প্লিজ ম্যাডাম, একটা সুযোগ দেন।
আচ্ছা, আমাদের এখানে দারোয়ানের পোস্ট খালি আছে, আমি তোমাকে দারোয়ানের চাকরি দিতে পারি।
ঠিক আছে ম্যাডাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি এরপর থেকে সব মেয়েদেরকে পাহারা দিব। ম্যাডাম, শিয়ালের কাছে মুরগি পালতে দিয়েছেন আপনি। যখন শিয়াল মুরগি খেয়ে পালিয়ে যাবে তখন বুঝবেন।
তুমি বুঝিয়ে বল।
আমার কিছু বলার দরকার নেই, শুধু রাতের বেলা আমাদের ছাত্রীনিবাসের সবচেয়ে সুন্দরী মেয়েটির ঘর চেক করুন, তাহলেই আপনি বুঝতে পারবেন।
শালা হালকা, তুই ওকে বিয়ে করবি বলে এসেছিলি আর এখন সবচেয়ে সুন্দরীকে বিনামূল্যে পেয়ে যাচ্ছিস। সকাল পর্যন্ত অপেক্ষা কর।
হেই নিয়ে বোকাচন্দ্র।
এবার বিদায় হ, তোর আর চাকরি নাই, দূরে গিয়ে মর। বিয়ের কথা বলে ফ্রিতে খাচ্ছিস।